ফেসবুকেতে এই যে একটা সমস্যা, তা হলো আমাদের content monetization দিতেছে না, বাট দিতেছে কি in stream ad setup. সেভরিয়ন, আমরা যারা আমাদের ফেসবুক আইডি এবং পেজেতে content monetization setup না পেয়ে পাইতেছি in stream ad setup, তাদের জন্য সুখবর। সো ভিডিওটি স্কিপ না করে ফুল বিস্তারিত জেনে নিন কী কারণে আপনি পেয়ে গেলেন in stream ad setup content monetization না পেয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। Welcome back. প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডেতে। সো প্রফেশনাল ড্যাশবোর্ডেতে ক্লিক দিলে এখান থেকে প্রথমে আমাদেরকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন you are eligible to start earning with instream ad. So এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের এই মনিটাইজেশন টুলসে নিয়ে আসতেছে। দেন এখান থেকে ইনস্ট্রিম অ্যাডের ভিতর নিয়ে আসতেছে। দেন এখানে সেট আপের কোনো অপশন নেই। দেন এখান থেকে কি আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে I am interested এটা লেখা রয়েছে। দেন এখানে কোনো সেট আপের অপশনই নেই ভাই। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ব্যাগে আসি তাহলে মনিটাইজেশন টুলসে এখানে দেখাচ্ছে এটা। আমরা যদি সরাসরি মনিটাইজেশন টুলসে একটা ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবেন আমার পেজের কোয়ালিটি সব কিছু ওকে রয়েছে। দেন আমি স্টেপ বাই স্টেপ দেখাই। সো এখান থেকে দেখেন আমরা কিন্তু এখান থেকে কোনো প্রকার টুল সেট আপ নেই, স্টার সেট আপ রয়েছে, পার্টনারশিপ অ্যাড সেট আপ রয়েছে। দেন আমরা content monetization tool set up পাওয়ার কথা, আমরা ফেসবুকের সকল কমিউনিটি গাইডলাইন মেনে কিন্তু কাজ করেছি এই পেজেতে। সো আমরা সেট আপ পেলাম না, পেলাম কি এখান থেকে in stream ad setup. সেখানে আমরা যদি সেট আপে একটা ক্লিক দিই, সেট আপে ক্লিক দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম Information নিয়ে এসেছে I am interested.
You've been.
এখানে আমাদের কিন্তু গেট স্টার্ট লেখা থাকতো বা অ্যাড টুলস লেখা থাকতো, এরকম কোনো অপশনই নেই। সো এটার কাজ কি, এটা কেন আসলো? সো এটা না আসার তো না আসাই ভালো ছিল, কন্টেন্ট যেহেতু আসলো না, বা এটা আসারও একটা মেন রিজন রয়েছে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পেজেতে কিন্তু কোনো প্রকার কোয়ালিটি ইস্যু বা কোনো কিছু নেই। দেন content monetization পাওয়ার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন, যে যে আপনার নিয়মগুলো প্রয়োজন, যেগুলো বর্তমানে যাদের পেজেতে প্রোফাইলে যে সকল প্রয়োজন সেই সকলের জন্য তাদেরকে সেট আপ দিচ্ছে, ওই সকল কিন্তু আমি ফলো করেছি এই পেজেতে। এর ফলে কিন্তু এই পেজেতে দেখেন আমার কোয়ালিটি ইস্যু ঠিক রয়েছে, দেন মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে। এখানে দেখেন এখানে কোনো প্রকার টুলস লিমিটেড নেই, রিকমেন্ডেশন সাসপেন্ড নেই, সব কিছু ওকে রয়েছে। ওকে, সো এই পেজেতে আমার রিচও এখন কম রয়েছে। অ্যান্ড content monetization টুল যদি সেট আপ পেতে চান অবশ্যই আপনার যদি হাই রিচ থাকে মিলিয়ন মিলিয়ন, সেটা অবশ্যই রিচটি কমাই নেবেন। দেখতে পাচ্ছেন, দরকার হলে প্রয়োজনীয় কিছু ভিডিও ডিলিট করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, রিচ কমে যাবে। অ্যান্ড আপনি ভিডিও রিলস ভিডিও আপলোড করা বন্ধ করবেন, আপনি একটু লং ভিডিও আপলোড করবেন এবং বেশি বেশি পোস্ট করবেন এবং টেক্সট এবং ফটো এগুলো পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনার রিচটা কমে আসবে। দেন আপনি পেজেতে অ্যাক্টিভ রয়েছেন। সো এখান থেকে দেখেন আমার প্রোফাইলে এখন আমি কিছুদিন হলো রিলস ভিডিও আপলোড করা বন্ধ করেছি। দেন আমি এই সকল খালি টেক্সট এগুলো পোস্ট করতেছি। সো এভরিওয়ান, যারা content monetization tool setup পান নাই তার জন্য এই যে in stream ads setup রয়েছে আপনার জন্য খুবই খুশির খবর হতে পারে এটা। সো আমি যদি আলাদা একটা প্রোফাইল আপনাদেরকে দেখাই। ওকে বন্ধুরা, আমি আসলাম আলাদা একটা প্রোফাইলে, এটা কিন্তু প্রোফাইল পেজ না। দেন আমি থিওরিটা একটা ক্লিক দিলাম, আমি আগে প্রমাণ দেখাই। এই যে এখানে দেখেন, আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডতে ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেজেতে বা প্রোফাইল, এটা প্রোফাইলে দেখতে পাচ্ছেন এখান থেকে স্টার সেট আপ রয়েছে। দেন এখান থেকে content monetization tool setup রয়েছে। এটা কিন্তু আদৌ আমার না, এটা আরেকজনের, বাট বাট এটা কিন্তু আমার দ্বারাই এই পরিচালনা করে আর কি এই প্রোফাইলটা। সো এই প্রোফাইলটা আমার কাছে লগ ইন রয়েছে। দেন এখান দেখেন, এখান থেকে ফটো থেকে ইনকাম হয়েছে সতেরো সেন্ট। সো এখান থেকে content monetization টুলস পাবার আগে তারই হচ্ছে দুই থেকে তিন দিন আগে মূলত তার হচ্ছে এই প্রোফাইলে in stream ads setup রয়েছিল। দেন আমি ভাবছিলাম ওটা না ভিডিও দিব, বাট আমি যেদিন চেক দিলাম, যেদিন চেক দিয়ে দেখলাম যে সেট আপ রয়েছে in stream ad, in stream ad set up রয়েছে আসছে এখানে। দেন তারই দুই থেকে তিন দিন আগে মেবি সে ওই যে in stream ad setup পেয়েছিল। দেন আমি যেদিন চেক দিছি, দেন তারপরের দিনে আমি দুপুরে সে কল দিয়ে বলতেছে যে ভাই আমার এই যে content monetization tool setup পেয়েছি, ভাই কী করবো বলেন। আর তার জন্য কিন্তু ভিডিও বানানো হয় নাই। সো যারা অলরেডি পেয়েছেন তারা খুশির খবর। সো আমি যদি ওই পেজেতে content monetization tool set up পাই তাহলে কিন্তু যে যে কমিউনিটি বা যে যে টিপসগুলো আমি ফলো করেছি, আমি যে যে টিপসগুলো ফলো করেছি ওই পেজেতে, আমি কিন্তু অল বিস্তারিত দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। সো আমি যদি content monetization tool set up পাই তাহলে এটা দেখেন, এটা in stream ads setup আসছিল, content monetization tool set up আসছে। সো আপনারা যারা in stream ads setup পাইছেন তারা অবশ্যই আরও চান রিচ ডাউন করেন, যত রিচ ডাউন করবেন তত দ্রুত আপনি সেট আপ পেয়ে যাবেন। এখানে প্রোফাইল আসলাম, দেখেন প্রোফাইলে শুধু ফটো পোস্ট করছে, বেশি বেশি পোস্ট করছে ফটো, এটা কিন্তু প্রোফাইল, এখান থেকে দেখতেই পাচ্ছেন এই যে দেখেন প্রোফাইল। দেন এখান থেকেই যে দেখেন ভিডিও আসে গেলাম, এখান থেকে কিছু লাইভ রয়েছে, বেশিরভাগ সে লাইভ করে স্টার গিভওয়েনে। সো লাইভ করে সে রিলস ভিডিও কম আপলোড করে, লাইভ করে বেশি। দেন তারপর আরও রয়েছে ধরেন এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার রিলস, এটা রিলস, এটা রিলস, আর এগুলো বাদ বাকি এগুলো শুধু লাইভ, লাইভ কিন্তু। দেন এখান থেকে আরও রয়েছে, এখান থেকে ফটোতে যদি যাই তাহলে দেখতে পারেন বেশি পরিমাণে সে পোস্ট করেছে ফটো, এগুলো তার কিন্তু ফটো আপলোড করা দেখতে পাচ্ছেন, বেশি বেশি সে ফটো আপলোড করছে। প্রোফাইলে ভিজিট করলে বুঝতে পারবেন। সো আপনারা চাইলে প্রোফাইলটা ভিজিট করতে পারেন। এখানে দেখেন সে কিন্তু এই যে দেখেন পোস্ট করে, খালি শুধু পোস্ট করে, আর সে লাইভ করার পোস্ট করে, রিলস কম আপলোড করে। আপনার কম আপলোড করবেন এখন রিলস, রিলস কম আপলোড করবেন, দেন রিলসটা কমে নিয়ে আসবেন। আপনি সপ্তাহে একটা দুইটা আপলোড করতে পারেন। এখানে দেখেন এক লাখ প্লাস রিচ রয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনারা যাদের রিচ কম রয়েছে তারা এই in stream ads setup পাবেন। দেখবেন ওটা কনভার্ট হয়ে আপনার চার থেকে পাঁচ দিন সাত দিন পর কনভার্ট হয়ে কী আসবে, এখান থেকে content monetization টুলস আসবে। এটা আপনার হচ্ছে নাইনটি পার্সেন্ট শিওর থাকেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার কাছে ইনফরমেশন পেয়ে থাকেন ভিডিওটা দেখে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন তারা একটু অপেক্ষা করুন, আরও রিচ কমান, দেন রিলস ভিডিও আপলোড করেন না, আর বেশি লং ভিডিও আপলোড করুন, পোস্ট করুন, তাহলে কিন্তু আপনারা ওরা কনভার্ট হয়ে দেখতে পারবেন যে content monetization to setup আসছে। সব দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।